বদ্বীপের সকল অডিয়েন্সকে সুস্বাগতম। আজ কথা বলবো প্রায় সকলের পরিচিত একটি শব্দের ইতিহাস নিয়ে। আলোচ্য শব্দটি কি তা নিশ্চয়ই থাম্বনেইল দেখেই ইতিমধ্যে জেনে গেছেন। তবে চলুন শুরু করা যাক। দুনিয়া জুড়ে বয়কট শব্দটির ব্যবহার হরহামেশাই লক্ষ্য করা যায়, কিন্তু জনপ্রিয় এই শব্দ এলো কি করে, কিভাবেই বা এর উৎপত্তি, উদ্ভব এবং বিকাশ, আজকের পর্ব বয়কটের সেই কালজয়ী ইতিহাস নিয়ে সাজানো। আর কথা নয়, চলুন ইতিহাসে ফিরে যাই। বয়কট সর্বজন পরিচিত শব্দটি অভিধানভুক্ত হওয়ার পেছনে রয়েছেন এক ইংরেজ ভদ্রলোক, নাম তার চার্লস কানিংহাম বয়কট। তার কীর্তিকলাপের জন্য তাকে একঘরে করেছিলেন আয়ারল্যান্ডের বর্গাচাষী সহ স্থানীয় লোকজন। বয়কটের এই একঘরে হওয়ার ঘটনা তখন প্রচার মাধ্যমেও আসে, যা কালক্রমে যুক্ত হয় অভিধানেও। সালটি 1880, ঠিক সেই সময়ের কথা। চার্লস কানিংহাম বয়কট ছিলেন খাজনা আদায়ের দায়িত্বে। সে বছর ফসলের ফলন কম হওয়ায় চাষিরা ক্ষতিগ্রস্ত হওয়ার আশঙ্কা করছিলেন। সে আশঙ্কা আমলে নিয়ে 10% খাজনা মওকুফের ঘোষণা দেওয়া হয়, কিন্তু চাষিরা দাবি তোলেন 25% মওকুফের। চাষিদের দাবি অগ্রাহ্য করেন তৎকালীন লর্ড আর্নি। এদিকে বয়কট আরও এক ধাপ এগিয়ে গিয়ে ঘটিয়ে বসেন লঙ্কা এক কাণ্ড। তিনি 11 জন বর্গা চাষিকে উচ্ছেদের চেষ্টা করেন। সরব হয়ে ওঠে স্থানীয় জনগণ। সরব হওয়ার পেছনে অবশ্য তাদের যৌক্তিক কারণও আছে। সে সময়টায় আয়ারল্যান্ডের ভূমি সংস্কারের পক্ষে লড়ে যাচ্ছিলেন আইরিশ রাজনীতিবিদ চার্লস স্টুয়ার্ট পার্নেল। তিনি কোনো এক ভাষণে বলেছিলেন, কোনো জমি থেকে বর্গা চাষিকে উচ্ছেদ করা হলে সে জমি যেন অন্য চাষিরা বর্গা না নেন। মালিকপক্ষ উচ্ছেদের হুমকি দিলে অহিংসভাবে তাকে এড়িয়ে চলার পরামর্শ দিয়েছিলেন। বয়কটের বিরুদ্ধে স্থানীয় লোকজন সেই কৌশলটাই বেছে নিয়েছিলেন। তার গৃহকর্মী থেকে দিনমজুর সকলেই কাজ বর্জন করেন। ব্যবসায়ীরা ব্যবসায়িক সম্পর্ক ছিন্ন করতে থাকেন। একসময় দেখা যায় স্থানীয় ডাকঘরের পিয়নও বয়কটের কাছে চিঠি সরবরাহ বন্ধ করেছেন। তখন বয়কট চেষ্টা করেন অন্য এলাকা থেকে লোক এনে চাষবাসের কাজ করানোর। সে উদ্যোগও সফল হয়নি। আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হতে থাকেন বয়কট। এই সময়ের Viral হওয়ার মতো এ ঘটনা তখন ব্যাপকভাবে জানাজানি হয়, ফলাও করে প্রচার করা হয় গণমাধ্যমে। বর্জন ও একঘরের সমার্থক হয়ে ওঠেন বয়কট, যা কালক্রমে যুক্ত হয় অভিধানেও। কিন্তু কে এই চার্লস কানিংহাম বয়কট? চলুন জেনে নেওয়া যাক তার ব্যক্তিগত জীবনের কিছু অংশ।
বয়কট এক বিচিত্র চরিত্রের মানুষ। তার জন্ম ও বেড়ে ওঠা ইংল্যান্ডের নরফোকের এক গ্রামে। পড়াশোনা করেছেন দক্ষিণ পূর্ব লন্ডনের ব্ল্যাকহিথ এলাকার একটি বোর্ডিং স্কুলে। স্কুল জীবন থেকেই বয়কটের ফৌজি জীবনের প্রতি ছিল দুর্নিবার আকর্ষণ। ফৌজি জীবন বলতে সশস্ত্র বাহিনীর জীবন ব্যবস্থাকে বোঝানো হয়। সশস্ত্র বাহিনীর প্রতি সেই আকর্ষণের টানে 1848 সালে দক্ষিণ লন্ডনের উইলউইচে অবস্থিত রয়্যাল মিলিটারি একাডেমিতে ভর্তি হন বয়কট। বছর খানেক পর পরীক্ষায় কৃতকার্য হয়ে মিলিটারি একাডেমিও ছাড়তে হয় তাকে। কিন্তু হাল ছাড়েন না বয়কট। পরিবারের সহায়তায় 1849 সালে ব্রিটিশ সেনাবাহিনীতে ক্যাপ্টেন পদ পেয়ে যান তিনি। তখন ব্রিটিশ সেনাবাহিনীতে অর্থের বিনিময়ে পদ কেনার সুযোগ ছিল। বয়কটের তৎকালীন সেনাবাহিনীর ক্যাপ্টেন পদের মূল্য ছিল 450 পাউন্ড। পরিশেষে বয়কটের স্বপ্ন বাস্তবায়ন করে তিনি পদাতিক বাহিনীতে কমিশন প্রাপ্ত হন। যোগ দেন 39তম ফুট রেজিমেন্টে। কিছুদিনের মধ্যে রেজিমেন্টের সঙ্গে বদলি হয়ে বয়কট চলে যান উত্তর আয়ারল্যান্ডের বেলফাস্টে। শুরু হয় আয়ারল্যান্ডের জীবন। 1851 সালের অগাস্টে হঠাৎ অসুস্থ হয়ে পড়েন বয়কট। প্রায় 6 মাস রোগী ভোগার পর বয়কট তার সেনাবাহিনীর পদ বিক্রি করে দেন। সে বছরই বিয়ে করেন মেরি অ্যান দুমিকে। নববিবাহিত এই দম্পতি টিপেরারি কাউন্টি খামার ইজারা নিয়ে আয়ারল্যান্ডে স্থায়ীভাবে বসবাস শুরু করেন। আয়ারল্যান্ডের উত্তরাধিকার সনদ পাওয়ার পর দেশটির পশ্চিম উপকূলীয় মায়ো কাউন্টির একটি দ্বীপে চলে যান বয়কট। মায়ো কাউন্টিতে তার জীবনের ইতিহাস তো বয়কট শব্দেই মিশে আছে। এভাবেই বয়কট শব্দটির উত্থান। আজ এই পর্যন্তই। চলতি পথে দেখা হবে এমন আকর্ষণীয় অন্য কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকুন, নিরাপদে থাকুন। ধন্যবাদ।